চীন বা চায়না, যে দেশকে আমরা বড় শিল্প, সস্তা পণ্য আর উন্নত প্রযুক্তির জন্য জানি, বর্তমানে তারা বিশ্বের অনেক দেশকে পিছনে ফেলে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, চীন এত দ্রুত এগিয়ে যাচ্ছে কিভাবে? আজকের ভিডিওতে আলোচনা করব চায়নার শক্তিশালী নীতি, শিক্ষা, প্রযুক্তি, শিল্পায়ন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, এবং জানতে চেষ্টা করব বাংলাদেশের মতো দেশগুলো কেন তাদের মতো দ্রুত এগিয়ে যেতে পারছে না, বিস্তারিত সব কিছু নিয়ে। চায়নার দ্রুত এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যে জিনিসটা তাদের সবচেয়ে বড় অবদান রাখতেছে, সেটা হলো তাদের শক্তিশালী সরকার, এক পার্টি রাষ্ট্র, অর্থাৎ কমিউনিস্ট পার্টি সব কিছু নিয়ন্ত্রণ করে। ফলে বড় বড় সিদ্ধান্ত নেওয়া যায় দ্রুত, কোনো রাজনৈতিক জটিলতা ছাড়াই। উদাহরণ হিসেবে ধরুন, চায়না 5 বছরের পরিকল্পনা নিয়ে কাজ করে। এই পরিকল্পনার মাধ্যমে তারা শিক্ষা, অবকাঠামো, শিল্প, প্রযুক্তি সব কিছু একসাথে ঠিক করে। আর বাংলাদেশকে দেখুন, আমাদের নীতি ও সিদ্ধান্ত প্রায় সময় রাজনৈতিক দ্বন্দ্বের কারণে আটকে যায়, আর চায়না এখানে এগিয়ে। দ্বিতীয় কারণ হলো মানব সম্পদ। চায়না শিক্ষায় বিশাল বিনিয়োগ করছে। তাদের কোটি কোটি তরুণ শিক্ষিত, বিশেষ করে সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্সে। তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার পরে এরা এআই, রোবোটিক্স, হাইটেক ইন্ডাস্ট্রিতে কাজ করছে। ফলে চায়নার জনশক্তি শুধু বড় সংখ্যায় নয়, গুণগত দিক থেকেও শক্তিশালী। বাংলাদেশের তুলনায় এখানে শিক্ষিত প্রযুক্তিবিদের সংখ্যা অনেক বেশি। আর আমাদের দেশকে দেখুন, আমাদের দেশের বেশিরভাগ ছাত্রের জীবনই চলে যায় বিশ্ববিদ্যালয়গুলোর পেছনে ছুটতে ছুটতে। গ্র্যাজুয়েশন শেষ করার পর চাকরি হওয়ার কোনো শতভাগ নিশ্চয়তাও নেই। দিন শেষে সবাই হতাশায় ভুগে। তৃতীয় কারণ হলো শিল্পায়ন ও উদ্যোক্তা বান্ধব নীতি। 1980-এর পর থেকে চায়না বিদেশি বিনিয়োগের জন্য স্পেশাল ইকোনমিক জোনস বানায়। এখানে বিদেশি কোম্পানি সহজে ব্যবসা করতে পারে। ফলে চায়নার উৎপাদন ব্যয় কম, দ্রুত এবং বৈশ্বিক মানের। আর একই শিল্পায়নের মাধ্যমে চায়না বিশ্বের ফ্যাক্টরি অব the world হয়ে গেছে। চতুর্থ কারণ হলো প্রযুক্তি ও ই-কমার্সের ক্ষেত্রে চায়না বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেকটা এগিয়ে। চায়না শুধু উৎপাদন নয়, এআই, 5G, smart city এবং ই-কমার্সেও বিশ্বের শীর্ষে। উদাহরণ হিসেবে হুয়াওয়ে, আলিবাবা, টেনসেন্টের মতো কোম্পানিগুলো। চায়না ডিজিটাল পেমেন্টে বিশ্বের প্রথম সারিতে। ফলে দেশটি নতুন প্রযুক্তি গ্রহণে এবং তৈরিতে দ্রুত এগিয়ে যেতে পারে। পঞ্চম কারণ হলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা। চায়না কখনো অল্পমেয়াদী লাভের পেছনে লাফায় না। তাদের বেল্ট অ্যান্ড রোড প্রজেক্ট হলো পৃথিবীর সবচেয়ে বড় অবকাঠামো ও ট্রেড নেটওয়ার্ক। অভ্যন্তরীণভাবে হাইওয়ে, রেলওয়ে, বন্দর, এয়ারপোর্ট সব একসাথে উন্নয়ন করছে। ফলে চায়না একসাথে দেশের ভেতরে ও বাইরে ট্রেড ও অর্থনীতি শক্তিশালী করতে সক্ষম। এখন প্রশ্ন, বাংলাদেশ এই রেসে পিছিয়ে কেন? রাজনৈতিক জটিলতা আমাদেরকে দ্রুত সিদ্ধান্ত নিতে দেয় না। শিক্ষা ও প্রযুক্তিতে বিনিয়োগ কম, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেই এবং অবকাঠামো উন্নয়নে বিলম্ব হয়। চায়না আমাদের দেখিয়েছে শক্তিশালী নীতি, শিক্ষিত জনশক্তি, শিল্পায়ন, প্রযুক্তি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও অবকাঠামো সব মিলিয়ে দ্রুত অগ্রগতি। সারসংক্ষেপে, চায়না এগোতে পারছে কারণ তারা দৃঢ় পরিকল্পনা, প্রযুক্তি, শিক্ষা ও শিল্পায়নের সমন্বয় করেছে। বাংলাদেশেও যদি এ বিষয়গুলোতে পরিকল্পনা ও বিনিয়োগ করা যায়, তাহলে আমরাও ধীরে ধীরে পেছনের সারি থেকে দ্রুতগামী দেশে অগ্রগামী হতে পারব। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি চায়নার মতো দ্রুত এগিয়ে যেতে পারবে? কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।